দেখো বন্ধুরা, এখানে আমরা কি করছি বলো তো দেখি, কে বলতে পারছো বলো? এই যে এখানে দেখো সকালবেলায় দেখো কড়াতে মাটি লাগাচ্ছি, এখানে কাঠগুলো পড়ে আছে। তো আজকে ছাদে রান্না করা হবে। তো দেখো এই যে এখানে ছাদটা একটু সকালবেলা ঝাঁট ঝাঁট দিচ্ছিলাম। এখানে আমার হাজব্যান্ড এই দেখো আগুনটা ধরিয়ে দিচ্ছে উনানে। আর এই মাটির উনুনটা আমি বানিয়েছিলাম আগের বছরই, শখেই বানিয়েছিলাম, যদিও রান্না করা হয় না, কিন্তু বেশ মাঝে মধ্যে কোনো কোনো দিন করলে বেশ ভালোই লাগে। তো এখন আমাদের চিকেন পাকোড়া করা হবে, সেটারই সরঞ্জাম সব রেডি করা হচ্ছে সব কিছু। আর দেখো এখানে উনুনটা ঠিক মতন মানে জ্বলছে না বলতে আসলে কাঠটা কালকে ছাদে রাখা হয়েছিল, তো ওই কুয়াশাতে না একটু মানে এ হয়ে গেছে, আর এত ধোঁয়া যে আমার চোখ টোক জ্বলে যাচ্ছে মনে হচ্ছে। তো এখানে দেখো আমার ছেলে দেখো আমুল দুধের প্যাকেট সাজিয়ে রেখেছে, কফি খাওয়া হবে বলে। তো যাই হোক, আগে ছোটোবেলায় আমরা অনেক পিকনিক করেছি বন্ধুদের সাথে, মানে বাড়িরই জিনিসপত্র নিয়ে ধরো কেউ ডিম আনলো, কেউ চাল আনলো, এইভাবে খিচুড়ি ডিমের অমলেট, তো দারুণ মজা হতো। তো সেই সব দিনের কথাই মনে পড়ে যাচ্ছে। আর এখনকার বাচ্চারা তো আনন্দ জিনিসটা জানেই না, বাইরে খেলাধুলাও সেই রকম ওদের নেই, যতটা বাড়িতেই ওদের জীবনটা কেটে যায়। তো যাই হোক, দেখো এখানে গান চালিয়ে দিয়ে এই যে নাচ করছে, আর ও মানে হাত লাগাবেই। তো দেখো চিকেন পকোড়া করা হচ্ছে, আমিই করে দিয়েছি সব কিছু, ও নাড়বে। তো এই যে সবাই মিলে একটু আনন্দ করা হচ্ছে, জাস্ট পিকনিক না, মানে উনুনে এই ছাদে বসে রান্না, এতেই বাচ্চারা খুশি। বাচ্চারা তো অল্পতেই খুশি, এইটুকুনটাতেই। পিকনিক কাকে বলে, সবাই মিলে একসাথে যখন করা হয় সেটাই হলো পিকনিক। তো বাচ্চারা তো আগুনের রান্না প্রায় দেখেই না, আমরা ছোটোবেলায় তাও দেখেছি, মানে যখন গ্রামের বাড়ি আসতাম কাকিমারা করতো রুটি মামার বাড়িতেও, তো বেশ ভালো লাগতো। আর আগুনে তৈরি রান্নার না একটা আলাদা রকমই স্বাদ থাকে, খুব ভালো লাগে, আর শরীরের পক্ষেও কিন্তু খুব ভালো, এই ফায়ারটাও শরীরের মধ্যে যায়। তো দেখো আমার তোমাদের সাথে বক বক করতে করতে এই যে দেখো চিকেন পাকোড়াটাও আমার হয়ে গেছে। তো উনানে যদিও একটু আঁচটা বেশ বেশিই লাগছে। তো এইদিকে আমার হাজব্যান্ড আবার নিচ থেকে দেখো কফি তৈরি করে নিয়ে এসছে, তো কফিও খাবে, কফিও খাবে সবাই মিলে। আর আমার ছেলে তো খুব খুশি কফি খেতে পেয়েছে বলে। তো ওই পেঁয়াজ কাটবে, দেখো পেঁয়াজ হাত টাত কেটে যাবে, ওকে বলছি যে তুই কাটিস না। তো যাই হোক একটুখানি কাটলো, আমিই কেটেছিলাম পেঁয়াজটা পরে। আর আমার মেয়ের প্রাইভেট আছে, তো পড়তে যাবে বলে ওই জন্য ওকে বললাম তুই পাকোড়া আর কফিটা খেয়ে নে, তারপরে এসে ভাত খাবি। তো এখানে আমরা এই যে পকোড়া আর কফি খাচ্ছিলাম সবাই মিলে।
এদিকে একটা খেপ দেখো পাকোড়া ভাজা হয়ে গেছে, আর একটা খেপ আমি বসিয়ে দিয়েছি। এদিকে এই যে সবাই মিলে খাচ্ছে। তো ছাদে হালকা রোদও আছে, ঠান্ডাটাও কম আছে, তো ভালোই লাগছে। আমিও দেখো কফি খেতে শুরু করে দিয়েছি, ঠান্ডা হয়ে যাবে। তো যদিও কফি আমি অত পছন্দ করি না খেতে, তো যাই হোক বানিয়েছে তো একটু খেলাম। তো এদিকে এই দেখো কফির সাথে পাকোড়া গরম গরম বেশ ভালোই লাগছে। আর এই যে এখানে দেখো নাচ করছে, আমাকেও বলছে নাচ করতে। তো এদিকে এবার দেখো চিকেনটা বসিয়ে দিয়েছি, আর কড়াইটা না একটু তাপটা বেশি বলে কড়াইটা দেখো একটু পুড়ে গেছে। মাসি আবার আজকে রেগে যাবে, ওই জন্য আমি সকালবেলায় আগে মাটি দিয়েই বসিয়েছিলাম যদিও কড়াইটা। তো এবার চিকেন হবে, তো মেনুর মধ্যে আজকে এই যে চিকেন আর চিকেন পাকোড়া এই দুটোই হয়েছে, আর পাঁপড় ভাজা হবে, চাটনি কড়াই আছে। তো দেখো তাহলে কী কী হচ্ছে। তো এই দেখো ও এবার নাড়বে। তো যাই হোক ওটাতেই আনন্দ, একটুতেই খুশি ওরা। আর এদিকে গাছপালাগুলোও আছে, ছাদটাও মোটামুটি পরিষ্কার করা হয়েছে। তো চিকেনটাও আমার মোটামুটি কষানো হয়ে এসছে, আর কিছুক্ষণ বাকি। উনুনটা প্রথমে ধরতে চাইছিল না, তো কাঠগুলো ভিজে থাকার জন্য একটু হয়তো, তো যাই হোক পরে বেশ ভালোই জ্বলেছে, বেশ গনগন করেই জ্বলছে। তো এই যে এখানে মাংসটাও আমার মোটামুটি হয়ে এসছে প্রায়।
প্লাস্টিকে ভরে দাও। এদিকে আসে না।
তো রান্নাবাড়ি সব হয়ে গেছে, এবার খেতে দেব। তো ওই জন্য জায়গাটা এখানে পরিষ্কার করছি। এ দেখো ভাত, পাঁপড় ভাজা, দই, মিষ্টি, চাটনি আর হচ্ছে মাংস। তো এই যে পাতাতে আমি ভাতগুলো আগে বেড়ে নিচ্ছি, আর একসাথেই বেড়ে নিচ্ছি সবারটা, তারপরে খেতে বসবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, এখনও আমার চ্যানেলটা ফলো করোনি, তো প্লিজ আমার চ্যানেলটা ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর।